কালো রক্ত বেরিব না লাল বেরিব? ওই কবিরাজ এখান থেকে কালো রক্ত বের করে মনে করছে বিষ টামে গেছে, কেসিতে দিছে বানকিটা, আর মহিলার তো মাথায় বিষ উঠে গেছে। আধা ঘন্টা পরে আমি পানি খাবো, ওই পানি খাওয়ার লগে লগে মহিলাটা মারা গেছে। যে সাত মাসের যে বাচ্চাটা পেট তো ফুলা, বাচ্চাটা সাপের বিষে মাইরা একবারে বাচ্চাটা নরম বানায় লেগেছে, একবারে টুকরা টুকরো হয়ে গেছে বাচ্চাটা। তখন আঠারো দিন পর আমার খবর দিছে, আমি যাই দেখি ভাই মহিলাটাকে মাটি দিয়ে লেছে। আমি লোকটাকে প্রশ্ন করলাম, মাটি দিয়ে লেছে তাহলে আমার কেন আনলেন? আমার হাতের এক দিয়ে ভাই আমি বারো বছর বিদেশ আছিলাম সৌদিতে, আমার দুইটা ছেলে মেয়ে, এই সাপটা আমার ঘরে সাপটা ধরে নেন, গেট খুলে দনে যে সাপটা কামড় দিছে মহিলাটারে, এই ডিমানে দেখি ডিম পেরা, ওই ডিমের তনে দেখি ফুসফুস করে নাকে, সাপে কি ডিম পারে না? ওইটা দেখি আটচল্লিশটা ডিম, আমি ডিমগুলো আগুন দিয়ে জ্বালাইছি, সাপটাকে বাস কাটকাইছি, আমি নাম দিছি ডিপ জল, এরকম মোটা, এই মাথার চুলের মতন কালা, যদি দেখতে চান তাহলে বের করতে পারি। বন্ধ করে দে, বন্ধ করে। এই জঙ্গলে চিনি, ভালো চিনি, থানাতে কেন আমার কাছে ধরা দিচ্ছে? আমি আপনার জানি না, আপনাদের জানি না, আর মানুষের তুই বই দেখাবি না।
চশমা মার্কায় ভোট চাই, চশমা মার্কায় ভোট চাই, চশমা মার্কায় ভোট চাই।
ভাই পায়ে হাত দিচ্ছে, একটু পা ধরে স্মরণ করো, পা ধরে স্মরণ করেন, পায়ে হাত দিয়ে বলছি। এই দেখেন, এটা কি দাঁড়াই সাপ না? কথা কয় না ভাই, এটা তো ইলিশ মাছ না ভাই, এটা তো গরুর গোস্ত না। আমার কাছে ইলিশ মাছ, আমার কাছে গরুর গোস্ত, আমার কাছে এই দেখেন, আমার কাছে ইলিশ মাছের মতো। আমি দুইটা পাইলে দুই হাতে, চারটা পাইলে চার হাত পাই, আমি পাঁচটা পাইলে পাঁচটা পাইলে আল্লাহর রসুল। আমি ইচ্ছা করলে গরুর গোস্তের মতো সাবা এটার মাথা খেয়ে নিতে পারবো মাত্র পাঁচ সেকেন্ডে। আমি মুখে দিয়ে কামড়ে ধরে রাখছি, আপনারা বিশ টাকা দেবো, মুখে দিবেন, আপনি বমি করতে করতে মরে যাবেন। এখানে এমন লোক আছেন যে ভাই বিশ টাকা না এক হাজার টাকা দিলে সাপ মুখে দেবো না, বমি করতে করতে শেষ। তাহলে একজনকে টিটকারি করা ভালো না। এই দেখেন, আপনি যেটা করেন সেটা আপনি আমার জন্য ওস্তাদ। আমি আগেও বলছি, এখনো বলছি, শুধু একটা কথার উত্তরে দাবি ভাই, আপনি মুসলমান, আমিও মুসলমান। একটা মুসলমানের জান বাঁচান কি ভাই? আপনি ফরজ আদায় করবেন। একটা লোকের সাথে কামড় দিছে, আপনি কেন শুনছেন, চোখে দেখছেন, এই দেখেন লোকরা তো ওখানে সয় দেন, নাহলে বসায় দেন। আপনি দৌড় দিয়ে কবরস্থানের পাশে যাবেন। মুসলমানের এলাকায় কবরস্থান কি নাই? আপনি কবরস্থানের পাশে গেলে এই বিজির একটা গাছ আছে, গাছটা দেখবেন কাঁচামরিচ গাছের মতন। ওই বিজির গাছটা টান দৌড়াইয়া যে লোকটার সাথে কামড় দিছে, ওই বিজির গাছটা লোকেরা খাওয়াই দিবেন। ঘুরে ধরবেন দশ মিনিট, লোকটা নাকে মুখে দিয়ে বমি করে ভালোইব, তবে টাকা খাবেন না। একটাই কইতাছে সাপুরিয়া, যে গাছটা গেলে মানুষের জীবন বাঁচে, তুমি তো ভাইয়া গাছটার নাম বলে না। যদি শুনতে চান তাহলে এক মিনিটে বলতে পারি, বলবো?
সবাই তো বলেন নাই।
না, বলেন। বলেন।
আগে সাপ দেখেন, কিছু লোক আছে তো বুঝে না, কয় খালি দেখান, দেখাই দেখে চলে যান। এমনও কথা আছে সময় গেলে কাজে লাগতে পারে। এই দেখেন, কামারের কাম কিন্তু কুমারে পারে না। গরুর দুধ কি সাপে খায় না?
হয়।
এখন আকাশটা গরু গলায় দিন। অনেকের শরীরে ব্যথা লেগে শিকা লাগে ওষুধ খায়, ওষুধ খেলে কিডনি নষ্ট হয়ে যায়, শিকা লাগলে কিডনি নষ্ট হয়। পারলে বীজের গাছটা মাথায় দিন, কোনো সমস্যা নাই, বিষটা আপনার চুষা খেয়ে লইব। দেখেন এই মাথাটা দেখা, আল্লাহ রসুল সত্য কথা বলবেন, সাদা না কালো? কালো। এটা কি আমার একা শত্রু নাকি সবাই?
কালো কালো। সবার।
কথা কয় না।
সবার। সবার।
না দাদা মানা করছে কি ভাই, মাইন্ড করেন না। একটা বাঁশ হাতে দিলে বাঁশ, এটা কি বেরিয়ে মারা দেবো না? তাহলে এটা কি শত্রু হইলো?
মারা যাবে।
এই সাপের থেকে বড় শত্রু আপনার এই বিচার মানুষ। এখানে এমন লোক আছে, আপনি আমার কথার সাথে শেয়ার করে দেখেন, আপনি যারা টাকা দিয়ে উপকার করছেন, এই বেটা এই বুদ্ধি দিয়ে উপকার করছেন, ওই বিমান আপনার পিছনে দিয়ে বাস দেয়। আপনি রাগ করেন না, একটা মেয়েরে বিশ্বাস করে টাকা দিচ্ছেন, মন দিচ্ছেন, সেখানে আপনার দূরে থাকে আপনার শেষ করে দিয়ে এই জায়গার সঙ্গে আপনার আরেকজনে কেস করে নিয়ে যায়, ভালো সংসারে গাছ লাগাই দেয়। আপনি মারামারি করেন না। এই ওই বিমানকে দমন করতে চাইলে একটা পোক আছে, চিনবেন, অন্ধকারে রাইতের বেলা জলে আর নিবে, চিনেন? কি পোকা?
জুনাই পোকা। জুনাই পোকা।
যিনি পোকার মাথাটা টান দিয়েছিলেন, ওই বেজির গাছটা নেন, তেলের ভিতরে চুপে তেল আগুনে ছেড়ে দিন। শত্রু যদি পায়ের জুতো হয়, আমরা একটু দোয়া করেন, আমরা তো চাপা মারি না, আমরা বাইরে বলতে আপনার হাসবেন। আমাদের বিয়া একটা গাছের আগে হয়। আমাদের মেয়েদের ভিতরে ইন্টারনেটের হওয়া হওয়া পাঁচটা, ওই মুরব্বীরা কইতে পারবো আমাদের বিয়া গাছের আগে হয়। মুসলমান ধর্মকে সরা হয়, পরে বাইরে গাছ উঠে ঝুঁকি মেরে তা ফইরা ফইরা যাবো, বাইদার মেয়ে গর্তনা বেড়ে কা ফইরা মরিস না তোরে কামাই করে খাবো। কথাটা কি শুনেন নাই?
জি।
বাইদার মাইকো ভাষাটা এত বড়, চেহারা নায়িকার মতন, ওই বাইদ্যকে জুতা বেরস করে। দুই মাসের বাচ্চা কোমর লিয়ে গ্রামে যায়, স্বামীরা পাক কইরা খাওয়াই দেয়। আপনাদের ভিতরে আমি দেখছি লাখ লাখ টাকা ইনকাম করে, কষ্ট করে, শরীরে রক্ত পানি করে লায়, পানি লিয়া খাইতে চাইলে কয় লিয়া খা, পারতাম না, রাগ হয় না। ওই যে কলম আছে, কলমে কালি নাই, মাইন্ড করেন না। পারলে ওই বীজের গাছটা পানে ঘষে দেখেন, শান্তি পেলে আমার একটু দোয়া করেন। সবাইটা বন্ধ কর, আমি একটু দেখাই চলে যাই। ওহো বাবা, এই চিন্তা করাটা তুমি সার্ভিসের উপরে রাখো, তাড়াতাড়ি করো। একটু সমান করেন না ভাই, একটু পাটা সমান করেন। ক্ষমতা আছে দিকে ক্ষতি করবেন, ক্ষমতা না থাকলে তো ক্ষতি করতে পারবেন না। অনেক শিয়ান লোক দেখছি, অনেক প্রশাসন দেখছি, এই সাপ ঘরে ঢুকার পর আমাদের ফোন করে নেয়, অথচ পিস্তল আছে তার সাথে, পিস্তলের আগে এটা সবল মেরে দেয়। এটা শব্দটা পেলে আপনি বুঝবেন, চিৎকারি করা ভালো না। এই এই মাথাটা দেখা। আচ্ছা ভাই, আমি কি কালো করি নাই ভাই?
জি।
এরকম মোটা ছিল, এরকম মোটা ছিল এরকম। আপনি মোবাইলে ভিডিও দেখলে মেয়েটারও যখন মারছে, আমি তো আঠারো দিন পর ধরছি, এরকম মোটা ছিল। এই সাড়ে চার মাসের ভিতরে এটা দুই দিন খাবার দিছি। এই দেখেন, এখন মিথ্যা কথা কেউ সারতে পারবেন না। কোন জায়গা থেকে ধরছে আপনি ভিডিও দেখলে, ছবি দেখলে তো প্রমাণ পাইবেন। ছবি উঠালে ভিডিও করলেই ঠিকানা থাকে, তারিখ থাকে, সাল লেখা থাকে। এই মাথাটা দেখা এদিকে। হ্যাঁ, আবার এদিকে কি শব্দ পাওয়া যায়?
হুম।
রাইতের বেলা যখন আড্ডা দেবেন, যদি লুঙ্গি শিবিরা দুইটা যদি কোনো দরকার দুলা ভাই ভালো আছেন, জায়গা লুঙ্গি থুই দূর দিব, যান বাঁচান ফরজ। আমার বাবারও মানে না, দুধটা কুয়াতে না চালে। এই মাথাটা দেখা বিমান, এই মাথাটা দেখা, এই মাথাটা দেখা। এদিকে আমি তোর ওস্তাদ, আমি তোর ওস্তাদ, আমি তোর ওস্তাদ, আমি তোর ওস্তাদ। এদিকে এই বেট, এদিকে, হ্যাঁ এদিকে নয় না। আচ্ছা ওস্তাদের কি দেয় নাই?
দেশে দেশে দেশে
কথা বলে দুই সেকেন্ড টান দিতে হইব, এক সেকেন্ড কম থেকে বেশি লাগাই দিব। এটা সেই গাড়ি কি অ্যাক্সিডেন্ট হয় না?
হয়।
গাড়ির চেয়ে বেশি ওস্তাদের খাতিল করে না। প্রমাণ দেখেন, এই মাথাটা দেখা, এবার এদিকে, হ্যাঁ হ্যাঁ আল্লাহ রসুল দেবের একটা কামড় দে, দেবের একটা কামড় দে। তুমি যদি জাদু মনে করো, খোদার কসম তোমার ইমান নষ্ট হয়ে যাব। গাছে কি গুণ নাই? যে বেদবকে গাছে গুণ, এটার ভিতরে ইমান নাই, এটা মুসলমান না, এটা কাফের।
আছে, গুণ আছে।
আল্লাহ মানুষ সৃষ্টি রাখে, আল্লাহ গাছ সৃষ্টি করছে। বাবা বাসা ফেলে দাও, তাড়াতাড়ি করো, বান খুলো ভাই। আমার খেলা শুরু ভাই, একটা তালি মেরে সাহায্য করে। মারে ভাই করবো, ভাই করবো, কথা কেনা ভাই দিবেন না তো?
বাই করেন, বাই করেন, বাই করেন।
আপনারা দৌড় দিলে কিন্তু আমিও দৌড় দেবো।
না না, দুধ
আমি দৌড় দেবো সাপ ধরবার লেগে। এটা যদি পালে জায়গা পাবলিকের দ্বারা, পাবলিকের তো মেয়েরা ভত্তা বানাই লেগে, পরে আমও দেবো সালও দেবো ভাই। এই কারণে আপনারা দৌড় দিয়েন না, আমি জায়গা বন্ধ করে দিচ্ছি ইনশাল্লাহ। এই দেখেন আমরা দুটো লোক এক ঘন্টা কষ্ট করছি, আমরা খাবো না। এই সবগুলো যদি আপনার মারে দেখাইয়া যদি বলতাম মাগো দুটো লোকে কষ্ট করছে এক পাঁচ চাইল দেন, আপনার মামানিকে আমরা দিত না?
দিবে।
এই কাল বুকেলে বললাম আমি তোমার কাছে তাওয়া চাবো না, যে আমার ইজ্জত করবেন একটা বিজির মুখের গাছ অরিজিনাল ওই দাঁতের হাতে আমি দান করবো। শুধু আমার এই ভিতরে মাছ খাইতে, এই এতগুলো লোকের ভিতরে কোনো বন্ধু আছেন একজন ভাই খুশি মনে ওই ভিতরে মাছ খাইতে আমাকে পাঁচশো টাকা দান করবেন তো? পাঁচশো টাকা সাহায্য করবেন, পাঁচশো টাকা মেরে দিবেন। আমার মনে থেকে একটা বিজির মুখের গাছ অরিজিনাল ওই বেড়াতে আমি দান করবো। কে দিবেন এই এতগুলো লোকের ভিতরে? আমি সবার কাছে চাই নাই, শুধু একজন ভাই আমাকে পাঁচ টাকা দিলে চলবে। আপনি দিবেন, এই লাগবে না, আর লাগবে না, এই লাগবে না, আর লাগবে না, আর লাগবে না। মুসলমান মুসলমান পাঁচ টাকা মসজিদে দিবেন, এ লাগবে না, আর লাগবে না, পাঁচ টাকা মসজিদে দিবেন। মাথাটা দেখা, পাঁচ টাকা চাইছি, আমরা জায়গা খালি হয়ে গেছে। বাঙালি খাওয়ার বেলা আছে কিন্তু দেড় বেলা নাই। এদিকে লাগবে না, লাগবে না, এই লাগবে না, মসজিদে দিবেন। গাছটা সবাই নিয়ে দেবেন, মসজিদে দিবেন। উপকার পেলে কি দোয়া করা দেবো না? দোয়া কিন্তু টাকা দিয়ে পাওয়া যায় না।
হ্যাঁ, দরকার।
এই দেখেন এদিকে আমি দুটো লোকের কাজ দেবো না, এক নাম্বার দেবো না যে বেদবে বাবারা ধরে মারো, ওই বেদব থাকলে চলে যাবে, আমি দেবো না। যেটা বাবারা ধরে মারে ওটা কি বেদব না?
না কাফেরের চাইতে অধম? পারবি? এই দেখেন, তাহলে হিন্দু মুসলমান আমার খেলায় যারা দাঁড়াইছেন ছোট বড়, আমি সবার পায়ে হাত দিছি। সাপের খেলা দেখে টেবিলে কি ঘৃণা করেন?
না।
তাহলে প্রত্যেকটা লোক সবাই আল্লাহকে আল্লাহকে আল্লাহকে, মা বাবার নামে সবাই আল্লাহকে। এই ডাইন হাতটা একটু সামনে টান করে দেখান তো ভাই, ডাইন হাত মা বাবার নামে।
ডান করেন, ডাইনেরটা
আমি তো জানি যেটা মা বাবার ধরে মারে ওটা তো আমার হাত, আমার কথা হাত দেখাইবে না মা বাবার নামে। আপনার সামনে টান করে দেখান, সবটা বাইর করে টিভি দিল লাগা বৈশাখ কেন বাইর করে টান করে দেখান, পিঠ দিকে টান দিতে হবে।
সামনে টান করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা মুনিরাত গাছ, একটা বিজির মুখের গাছ।
নিয়মটা শোনা যান, গাছটা লিয়ে যাবেন না, নিয়মটা শোনা যাবে।
এক টুকরা গাছ আপনি মাঝে রেখে দিন ইনশাল্লাহ, আপনি মানি রেখে রেখে দিন, আপনার দেহটা বন্ধ থাকবে। সাপে গাছ
গাছটা লিয়ে যাবেন না, গাছটা বলে
বিশ্বাসে বিস্ময় তর্কে বলতে কোন জায়গায় দেবেন না জায়গাটার নাম শুনে। আর আর কে পাই নাই? আর কে পাই নাই? আর কে হচ্ছে ভাই? গরম হলে ভালো না বুঝলো। আর কেউ আছেন? নাই। দশ। যারা কাজটা পাইছেন এই দেখেন, যারা কাজটা পাইছেন আপনি গাছ নিয়ে, আপনার আমি গাছ দিয়েছি, আপনি যাবেন গে যান গে, আমি আপনার বিচার করব, আপনি আমার বিচার করবেন, আপনি আমার বিচার দৌড়াইবেন। কে লেগে দৌড়াইবেন জানেন? এই গাছটা যদি তোমার বাবারে তোমার মারে নিয়ে দাও, তোমার মায়ে যদি মাজা ব্যথার থেকে ভালো হয়, তুমি কি আমার খুঁজবে না?
খুঁজবে ভালো।
নামাজ পড়ে তো দোয়া করবা যে আল্লাহ আমার মার মাজা মাজা ব্যথাটা ভালো হয়েছে, গাছের বিসমিল্লাহ আল্লাহ তাআলা ভালো করো। আমরা কারো জাদু জানি না। তুমি কত বড় শিয়া, তোমার লাগাই দিব, তুমি দশ বছর বড় হলে আমার কথা মনে করবো, শরীরে চামড়া থাকবো না। যাও, কিন্তু আমরা ক্ষতি করি না। তুমি গাছ গুনছো, যারা গাছটা পেয়েছেন আমি গুনি নাই, আমাকে দয়া করে টাকা দেখাবেন। গাছটা কয়জনে পেলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। যুবক ভাই একটু খেয়াল রাখবো, ভাই একটু খেয়াল রেখে, এই যুবক ভাই একটু ভাই একটু খেয়াল রেখে দাদা, ভাই একটু ভিডিওতে আছেন, খেয়াল রেখে এভাবে দেখেন গাছটা খারাপ হইলেন আল্লাহ রসুল, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। আপনার এখানে আরেকটা লোক ছিল, টাকার পিছিয়ে টাকার লাগবে না। এই দেখেন গুনছি, এই দেখেন গাছ দর কথা তিনটা গাছ দিচ্ছে কেন আমি পঁচিশটা, পঁচিশ জন লোককে গাছটা নিচ্ছেন, একজনের দেখা দেখি নিচ্ছেন না বিশ্বাস করে নিচ্ছেন?
বিশ্বাস করে, বিশ্বাস করে,
হ্যাঁ না, এই দিত আল্লাহ রসুল আলিফ লাম মিম জিন প্রমাণ দেখো ইয়া রাসূলুল্লাহ। ভাইয়া খেয়াল রাখবা, ছোট ভাই খেয়াল রাখবে, দাদু খেয়াল রাখবে। এই পঁচিশ জনের ভিতরে এখানে চারজন লোককে গাছটা নিতে ফালাই দেওয়ার লেগে, আপনি আবার ওখান থেকে বলতে পারেন যে উস্তাদ চারজনা ফালাই দেওয়ার লেগে নিচে, আপনি কেমনে বুঝলেন? এদিকে আপনার সিসি ক্যামেরা তার চেয়েতেও বেশি প্রমাণ এই জায়গায় দেখেন। মসজিদে কি জুতা চুরি হয় না? দেখলে তো সরি, না দেখলে চুরি। আমার এই খেলার ভিতরে হবে। যারা গাছটা পেয়েছেন পঁচিশ ছাব্বিশ জন লোক, আবার একটু হাত দেখান। একসাথে কথা বলবেন, গাছটা নিয়ে বিশ্বাস করে নিয়েছেন?
বিশ্বাস করে নিচ্ছে।
আমি বেজিরের সাইডে ছ টাকা দাবি করছিলাম, যারা গাছটা পেয়েছেন পঁচিশ জন লোক, আমার এক মিনিট পাঁচটা টাকা কাছে বের করে দেখান তো দাদু, পঁচিশ জন পাঁচ টাকা আমার কাছে বের করে দেখান গাছটা কানা পেলেন।
পাঁচ টাকা।
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, এক হাজার টাকা নোট, এক হাজার টাকা নোট, পাঁচশো টাকা নোট ভাঙতে আমার দ্বারা আছে।
তার আমাদের পাঁচ টাকা দাও তো। বুলানো পক্ষ
আমি চাইছি পাঁচ টাকা। কে ব্যবহার করে? আর এই দিনের বেলা খালি কে দৌড় দেখতে চেহারা দেখেন। পাঁচ টাকা নাই, চুল পরিমাণ কোনো দাবি নাই, মসজিদে দিবেন। টাকা নাই, দাবি নাই, চুরি করে নিবেন না, এই অভ্যাসটা খারাপ। কি দাদা ভাই, নাই আমার দাবি নাই, পাঁচশো টাকা নোট ভাঙতে আমার দ্বারা আছে। এভাবে দেখেন আমার পাঁচশো টাকা পঁচিশ জন লোক। আল্লাহ রসুল বিসমিল্লাহ। এলে একজন ভাইয়া দশ টাকার কথা বলবা, এলে দুইজন ভাইয়া পাঁচ টাকার কথা বলবেন, এলে তিনজন দাদা পাঁচ দশ টাকার কথা বললেন, এলে চারজন, পাঁচ ছয় সাত বিশ টাকার কথা বললেন।
নাই।
কোনটা আপনারটা? আট জন, এলো নয় জন, দশ জন, এগারো জন, এলো বারো জন, তেরো জন, চোদ্দ জন, আগে বলেন পনেরো জন, ষোলো জন, সতেরো জন। আচ্ছা আর কে বলেন? দাও বাবা তোমারটা দাও, দাও। এলা তাইলে মানুষের বিবেকের চিন্তা করে। আমি তো বাচ্চাদের গাছ দিই না ভাই, দেখেন বড় মানুষের গাছ দিয়েছে, ছেলেটা রাতে গাছ দিয়ে বসাই গেছে। অথচ যদি এই গাছটা এখন মুখে দেয়, এখন মুখে দেয়, এখন আর শরীর গরম হয়ে যাবে, পানিতে পড়তেই হবে। এটা তো গাছের ক্ষমতা ভাই, এটা তেরো থেকে চোদ্দ বছর রূপে মানুষ ব্যবহার করার নিয়ম আছে, এটা তো ছোট বাচ্চাদের না। আচ্ছা দাও, একটা ভালো লোক বেতক লোক থাকতেই পারে। গাছ দিয়েছিলাম কটা ভাই? পঁচিশটা। একটা এসে ফেরত, আর এখানে হলো আঠারো জন, তাহলে আঠারো আর এক উনিশ, তাহলে টোটাল আপনি একজন আরো ছয় জন আমার দেয় নাই।
একজন হাতে আইনে আমি
গাছের টাকা কে দেন নাই? আর ভাই দাও নাই, তুমি দাও নাই, দুইজন, তিনজন, আর কে দেন নাই? এই দেখেন তিনজন, এই ছয় জনের ভিতরে তিনজন পাইলাম, এখানে উনিশ, উনিশ আর তিন বাইশ, তাহলে আর বাকি আরো ধরেন দুইজনই, একজন বাদ দেন, দুইজন, তাহলে দুইটা লোক হয়ে গেল দিনের বেলা। তাহলে ভালো খারাপ ভালো সবার ভিতরে আছে, যে দুটাই গেছে কেউ দুটার আল্লাহ হেদায়েত করো। আর যে তিনজন আমার দেও নাই, তিনজনে পাঁচ টাকা মসজিদে দিবেন সুন্দর। আর যারা আমার পাঁচ টাকা করে দিচ্ছেন আঠারো জন লোক, শুক্র আলহামদুলিল্লাহ। অন্তর থেকে বলবেন, এই পাঁচ টাকার মধ্যে দাবি আছে?
না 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 না।
কথা কেন আছে? আমার দাবি আছে, চুল পরিমাণ দাবি আমি ছাড়বো না। কোন দাবি? যে গাছটা যে এত কষ্ট করে দিছি, টাকা পয়সার দাবি না, শুধু গাছের নিয়মটা বলার জন্য। এক মিনিটের নিয়মটা বলে দিচ্ছি, না চলে যান আব্বা, তুমি টাকাটা বাস করে দিয়ে দাও, ধরো এক মিনিটের ভিতরে। আল্লাহ রসুল বিসমিল্লাহ। কি নিবেন গাছ? আরে ভাই, এই গাছটা দোস্ত যেমন একটা দিলে হবে। কি দিন গাছ? এই দেখেন আমরা ভারত বাংলা ঘুরে, আপনি আমার ভারতের পাসপোর্ট দেখেন, আমি বছরে দুই চারবার আমার আসা যাওয়া চলে। এই দেখেন কোন দেশের নাম বলবেন? ভারতের উপমহাদেশ পঁয়ত্রিশটা, ইনশাল্লাহ ঘোরা শেষ। আপনার হাতে তো আছে, এটার কথা বাদ দেন, আপনার মাথায় বাড়া দেন, ও যদি কামড় দেয় জিবরা কেটে রেখে দিবে। এখানে গাছে কি গুণ নাই? পৃথিবীতে গাছ ছাড়া কোনো সত্য হয় না, গাছের ক্ষমতা আছে। তুমি আর আমি বেমান হইতে পারি, গাছ করেন কখনো বেইমান না। আল্লাহ রসুল। শুধু জাস্ট আমি এক মিনিটের নিয়মটা বলে দেবো। যারা গাছের টাকাটা দিচ্ছেন আমাকে এই ব্যাপারটা দেখান। আঠারো জন লোক, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রসুল।
একটু ডাক্তার সামনে চাপ দিয়েছে। কই যাস? এই আমার বাবা, নাক ভেঙে দেবে কিন্তু সব দিকে। ঠিক আছে। ওই, কোন দিকে যাস? বাড়িতে গেলে তো মহিলারা খিদাইব। আল্লাহর বাবা। যা, এভাবে দেখেন টাকাটা কারা দিলেন। সামনে এক কদম, যারা টাকাটা দিচ্ছেন এভাবে বাঘটা দেখেন। ভাই টাকা দিচ্ছেন, আপনি ওই সাইড দিয়ে আসেন। এই বাবা তোমরা যাও, ঘুমাইতেছে খাড়ায় খাড়ায়। আরে মানুষ রে, এভাবে দেখেন টাকাটা কারা দিলেন আমাকে। আপনি আমার ওই সাইড দিয়ে আসেন, আপনাকে বলছি ভাইয়া জি ওই সাইড। এই বাবা একটা দেখেন টাকাটা যারা দিচ্ছেন। দোস্ত তুমি ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে যাও। দুইটা পা সমান করেন, দাম দিয়ে আবার আবার সমান করো ভাই, দুইটা পা ভাই, দুইটা পা সমান করেন, দুইটা পা। আল্লাহ রসুল, তুমি একটু দিকে চাপ দাও, আপনি একটু উপরে দাঁড়ান। বলছি আমি দেখছি ভাই আপনি ওখানে দাঁড়ান। এভাবে দেখেন টাকাটা তারা দিচ্ছে। অন্ধকারে গিয়ে আমি সাপ বন্ধ করে রাখছি যেমন আপনারা ভয় না পান। আল্লাহ রসুল, যারা গাছের টাকা দিচ্ছেন ওই সাইডে সিলাই, যারা গাছের টাকাটা দিচ্ছেন হ্যাঁ সিলাই, যারা গাছের টাকা দিচ্ছেন কেউ জুতো খুলবেন না, শুধু পা দুটো সমান করেন, জুতো খোলা লাগবে না। আবার দাও, যদি বাস করছেন এটি আমার কাছে দেন। আল্লাহ সাথী, আল্লাহ মাফি। আচ্ছা এই ছয় টাকা আমার কে দিছিল ভাইয়া?
আমি সজীব
কি নাম তোমার? দোকানদারি করো না কাজ করো?
মেয়ের দোকান
নিজের নিজের দোকান। সজীবে বিচ্ছুক রশি। এক দুই তিন, কয় ভাই?
এক ভাই
এক ভাই। এই কারণে কিছু বন্ধু বান্ধব আছে তোমার পিছনে ক্ষতি করে। বিয়ে করছো? আমার তো বিশ কেজি কম, কে হাসবেন না। এই কাজটা আর কখনো করবেন না। নিচে আঙুলের ইশারা, নিচে আঙুলের ইশারা যদি করো তাহলে এই হাড্ডি আরো বেড়ে যাবে। কোন ভুলটার কারণে এই রোগগুলো হইতাছে আমি কই দিব, যদি ভেঙে কই শরম পাইবা, কমু ভেঙা, বুঝতে পারছি। এই দেখেন আমি সজীবের মতন সবাই রকম, শুধু হাত নামান, শুধু হাত নামান। আল্লাহ রসুল। পঞ্চাশ টাকা নোটটা কে দিছেন? পঞ্চাশ টাকা। কি নাম? জি দেন। তারা তারাজন, তারাতে আসে র, আপনার নাম রাশি কর্কট। আপনি মানুষ ছোট লিখিব কিন্তু আপনি বিশাল মনের মানুষ। কিছু বেইমানের বিশ্বাস করে আঘাত জীবনে। সামনে কারে কথা কইতো না, ওখানে মাথা দিলে কথা কইলা। কথা আমার বুঝছেন? সাবধানে চলবেন, এই যুগ ভালো না। বাইরে বড় বাইরে বাইরে নিলে ছোট ভাই সম্পদ নিয়ে যায়, এরকম ঘটনা হয় না? ফেসবুকে ঢুকলেই তো পাওয়া যায়নি। আমার মুখের কথাইটা পাড়া সমান করেন, আমি সবাইকে বলি আল্লাহ রসুলাকে গাছের নিয়মটা বলি, তোমার গাছটা দাদা আমাকে দাও, কথা কমু গলা দিয়ে কান্দিয়ে দিবেন। শিক্ষার কিন্তু শেষ নাই। এই আউট নলেজটা অনেক কাজে লাগে। বিএ পাস করলে শুধু হয় না, বিএ পাসের একটা মূল্য আছে, সম্মান আছে। বিএ পাস করে যদি মার গায়ে হাত দেয় তাহলে বিএ পাসের মূল্য আছে। যে ধান কাটে ওই পোলাটাই দেখবেন মার কথা যা কয় তাই শুনে। এই যে নিয়ম ভাই, নিয়ম এক মিনিটে শেষ করি ভাই, প্লিজ খেয়াল করেন। তাবিজে পড়বেন, তাবিজে কিসে পড়বেন?
তাবিজে।
কথা কয় না ভাইরা, যে কোনো তাবিজে পড়বেন, মুখে মন দিবেন, কথা বলা শেষ।
তাবিজে তাবিজে।
যদি পারেন ওই তাবিজের উপর একটু মেডিসিন দিয়ে একটা মিনিটের লেগে একটু বন্ধ রাখো ভাই, প্লিজ মোবাইল ওয়ালা ভাই একটু বন্ধ রাখেন। ওই তাবিজ।